বিপরীত শব্দের খেলা। নিচের ছকে কিছু শব্দ ও তাদের বিপরীত শব্দ দেওয়া আছে। তোমার পরিচিত এমন আরও কতগুলো শব্দ এবং তাদের বিপরীত শব্দ লিখে ছকটি পূরণ করো। এবার ছকটির প্রতি সারির শব্দ বিপরীত শব্দ জোড়াগুলোকে তোমার ইচ্ছামতো ধনাত্মক চিহ্ন ও ইচ্ছামতো ঋণাত্মক চিহ্ন মাধ্যমে প্রকাশ করো। এখানে ধনাত্মক চিহ্ন বলতে আমরা কি প্লাসকে বোঝাই, আর ঋণাত্মক চিহ্ন বলতে মাইনাসকে বোঝাই। এখানে আমরা যে ছকগুলো আছে সেগুলো ফার্স্ট আমি কমপ্লিট করে নেব। কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে বুঝিয়ে দেব। এক্ষেত্রে তুমি জোড়ার যে কোনো শব্দকে ধনাত্মক বিবেচনা করতে পারো, যে কোনো শব্দকে, তবে সেক্ষেত্রে ওই শব্দের বিপরীত শব্দটা কিন্তু অবশ্যই ঋণাত্মক হবে, অবশ্যই ঋণাত্মক হতে হবে। এখানে কিছু প্রদত্ত শব্দ দেওয়া আছে আর এখানে বিপরীত শব্দ এখানে উল্লেখ করে দিয়েছে। বড়র বিপরীত হচ্ছে ছোট, তো বড় হলে প্লাস আর ছোট হলে মাইনাস। হালকা, হালকার বিপরীত হচ্ছে ভারী, হালকা বলতে মাইনাস মানে অল্প বোঝাচ্ছে, ভারী বলতে বেশি, এই জন্য প্লাস ধনাত্মক। আয় মানে আর ব্যয়, আয়ের বিপরীত হচ্ছে ব্যয়, আয় যেহেতু রয়েছে তার মানে বৃদ্ধি পাওয়া, আর বৃদ্ধি পালে সেটা ক্ষেত্রে আমরা কি দেবো প্লাস। আর ব্যয় মানে কমে যাওয়া বা খরচ করা, তো সেক্ষেত্রে আমরা দেব মাইনাস। বাম আর ডাইন, বাম হলে সবসময় আমরা নেগেটিভকে বুঝি, তো এই জন্য আমরা দেবো মাইনাস, আর ডাইন হলে সবসময় পজিটিভ হয়, তো পজিটিভ হলে আমরা এখানে কি দেবো প্লাস। এটা তোমাদের সম্পূর্ণ পূরণ করতে হবে। তো আমরা বড় ছোট পেয়েছি, হালকা ভারী পেয়েছি, আয় ব্যয় পেয়েছি, বাম ডান পাইছি। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো কিছু দিই, তাহলে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে উপরে। আচ্ছা, সকলে জানি উপরে বলতে আমরা কোনটাকে বুঝি, এটা বাইরে যাওয়া বা একটা ধনাত্মক সংখ্যাকে বোঝানো হচ্ছে উপরে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি দিতে পারি প্লাস চিহ্ন। আর উপরের বিপরীত হচ্ছে আমরা সকলে জানি কি হয় নিচু বা নিচে, তাহলে আমরা এখানে কি দিতে পারি নিচে দিতে পারি, আর নিচে হলে তখন আমরা কি দিতে পারবো মাইনাস। এটা তো সকলে বুঝি, তাহলে আমরা এখানে চিহ্নটা দেবো মাইনাস। আর এখানে আরেকটা তোমাদের তৈরি করতে হবে, আমাদের ইচ্ছা মতো বিপরীত শব্দ এখানে আমরা বসাতে পারবো। লাভ মানে যেটা আমাদের বৃদ্ধি পায়, যে কোনো আমরা যে বিজনেস করি লাভ হলে সেটা আমাদের বৃদ্ধি পায়, আর লাভের বিপরীত হচ্ছে আমরা সকলে জানি সেটা কি বলে দিন ক্ষতি, তাহলে ক্ষতি হলে কমে যাওয়া বা হ্রাস পাওয়া, সেই জন্য আমরা চিহ্নটা কি দেবো মাইনাস। তাহলে এটা বুঝতে হলে বড় হলে প্লাস, হালকা মাইনাস, আয় বৃদ্ধি পায় এই জন্য প্লাস, বাম সবসময় আমরা ঋণাত্মক বুঝি, উপরে হলে প্লাস, লাভ হলে প্লাস। তাহলে এটা আমরা কি করব বড় ছোট হালকা ভারী, আয় ব্যয়, বাম ডান, উপরে নিচে, লাভ ক্ষতি, তাই এই চিহ্নগুলো আমরা এভাবে সঠিকভাবে ব্যবহার করব। এইগুলো আমরা এভাবে লিখতে পারি। এই ক্ষতিটা আগে দিয়ে লাভটা পরে দিয়ে আমরা চিহ্ন সহ আলাদা করতে পারি। তোমাদের যেটা ইচ্ছা সেটা করতে পারো, কোনো সমস্যা নেই। ছক আছে, 1 নম্বর যে ছকটা আছে সেটা আমরা পূরণ করব। নিচের প্রতিটি বাক্যাংশের জন্য বিপরীত অর্থ বোঝায়, মানে নিচের কয়েকটা বাক্য অংশ দেওয়া আছে বিপরীত অর্থ বোঝায় এমন কয়েকটা বাক্যাংশ লিখতে হবে তোমাদের, বিপরীত বোঝাতে হবে। এখানে প্রদত্ত বাক্যাংশ বা বাক্য কিছু বাক্য দিয়ে দিয়েছে, আমাদের বিপরীত অর্থ বোঝায় এমন একটি বাক্যাংশ ব্যবহার করতে হবে। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছে, ওজন বৃদ্ধি বা বেড়ে যাওয়া। তো বৃদ্ধি বা বেড়ে যাওয়া একই জিনিস, তার মানে এটা বিপরীত হয়, ওজন হ্রাস বা কমে যাওয়াকে বোঝায়। তাহলে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। সেম আমরা এগুলো করি। 30 কিলোমিটার উত্তর দিকে, তাহলে উত্তরের বিপরীত আমরা সকলে জানি দক্ষিণ, উত্তরের বিপরীত সবসময় দক্ষিণ হয়, তাহলে 30 কিলোমিটার দক্ষিণ দিকে, এটা সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। যেহেতু বিপরীত অর্থ বোঝায় এমন কিছু লিখতে হবে। এখানে বলা হয়েছে বাড়ি হতে বাজার 4 কিলোমিটার পূর্বে, পূর্বে মানে আগে, সরি 4 না, এখানে 8 কিলোমিটার পূর্বে, বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পূর্বে মানে আগে, তাহলে বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পশ্চিমে, তাহলে এটা সম্পূর্ণ পূর্ব পশ্চিম বিপরীত হয়ে গেল। 700 টাকা ক্ষতি, তাহলে এখানে 700 টাকা আমরা কি দেবো, লাভ, তাহলে ক্ষতির বিপরীত হচ্ছে লাভ, দিয়ে দিলাম। এবার সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার উপরে, তাহলে 100 মিটার উপরে রয়েছে, আমরা তাহলে বিপরীত কি লিখবো, সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার নিচে, তাহলে এটা বিপরীত, এটার সাথে এটা বিপরীত, এটা ক্ষতি, তার মানে এর বিপরীত হচ্ছে লাভ, এটা পূর্বে আর এটা হচ্ছে পশ্চিমে, আমরা সম্পূর্ণ বিপরীত, এটা উত্তর দিকে আমরা দিলাম দক্ষিণ দিকে, এটা বৃদ্ধি বা বেড়ে যাওয়া, হ্রাস বা কমে যাওয়া দিলাম, তাহলে বিপরীত হয়ে গেল। এইভাবে তোমাদের এগুলো কমপ্লিট করতে হবে।
2 নাম্বার, নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। নিচে টোটাল হচ্ছে ক থেকে ঘ পর্যন্ত 4টি বাক্য আছে। বাক্যগুলো সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে বলা হয়েছে। ক নম্বর বলেছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে, একটা উড়োজাহাজের কথা বলা হয়েছে, তো সমতল ভূমি মানে নিচ থেকে 2000 মিটার উপরে দিয়ে উঠছে, উপরে কয় হাজার মিটার 2। তো এখানে উপর বলতে আমাদের কি চিহ্ন ইউজ করতে হবে, ধনাত্মক আর ঋণাত্মক চিহ্ন দুটার ভিতরে একটা। তো ধনাত্মক হলে আমরা প্লাস ইউজ করব আর ঋণাত্মক হলে মাইনাস। তো উপরে এটাকে কি বোঝায়, উপর নিচ গভীর, তাহলে উপর হলে প্লাস। তাহলে এখানে 2000 সংখ্যাটা আমরা লিখে নেব। 2000 সংখ্যা লেখার পরে এই 2000 সংখ্যার পূর্বে বা আগে আমরা যদি প্লাস চিহ্ন দিয়ে দিই তাহলে হয়ে যাবে উপযুক্ত একটা চিহ্ন, যেটা প্লাস। কেন মাইনাস দিলাম না? কারণ উপরে বলে যদি নিচে বা গভীরে বলতো তাহলে আমরা মাইনাস দিতাম। খ নাম্বারটা কি বলেছে, একটি ডুবোজাহাজ, ডুবোজাহাজ বলতে যেটা পানির নিচ দিয়ে চলে, সমুদ্র পৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে। কয়শো মিটার? 800 মিটার। তাহলে আমাদের এখানে 800 মিটার দিয়ে দিতে হবে প্রথমত। দেওয়ার পরে গভীরে, গভীরে বলতে নিচে বোঝায়, নিচে বলতে মাইনাস, তাহলে গভীর অথবা নিচে বললে সেটা হবে মাইনাস। গ নাম্বার, 200 টাকা ব্যাংকে জমা রাখা, 200 টাকা ব্যাংকে জমা রাখা। তো জমা আর খরচের ভিতর পার্থক্য, জমা হলে সেটা প্লাস চিহ্ন হবে আর খরচ হলে ব্যয় হলে সেটা মাইনাস হবে। তাহলে আমরা 200-র পূর্বে কি চিহ্ন দিব? 200-র পূর্বে আমরা প্লাস চিহ্ন দেব, কারণ হচ্ছে জমা রাখছে এই জন্য ধনাত্মক হবে বা প্লাস হবে। ঘ নাম্বার, 700 টাকা, প্রথমে আমরা 700 টাকা লিখে নেব। 700 টাকা, 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়। তো ঋণ বলতে কি আমরা সকলে জানি, ঋণ বলতে ঋণাত্মক সংখ্যা বা মাইনাসকে বোঝায়। তাহলে এই জন্য আমরা 700-র আগে যদি মাইনাস দিয়ে দিই তাহলে সেটা হচ্ছে ঋণাত্মক হয়ে যাবে বা ঋণ নেওয়া হয়েছে। চারটা জিনিসকে ফলো করতে হবে, উপরে, গভীরে, জমা আর ঋণ। এই চারটা ওয়ার্ডকে ফলো করে আমাদের চিহ্নটা সঠিকভাবে উপযুক্ত চিহ্ন ব্যবহার করতে হবে।